আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফোন যদি কেউ হাতে ধরে এবং সে যদি আপনার ফোনের লক খুলতে যায়, সাথে সাথে কিন্তু সেই ব্যক্তির ছবি উঠে যাবে। অসাধারণ একটি কাজ আজকে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। বর্তমানে কিন্তু অনেকেই মজা করে আমাদের ফোনটি লুকিয়ে ফেলে অথবা আমাদের ফোনটি চুরি হয়ে যায়। আপনার ফোনে যদি এই লকটি লাগানো থাকে, আপনি চাইলে পরবর্তীতে এই অ্যাপসের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার ফোনটি কে হাত দিয়ে ধরেছিল অথবা কোন ব্যক্তিটা আপনার ফোনের লকটি খুলতে চাইছিল। আপনি চাইলে খুব সহজেই ধরতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজগুলো আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পেয়ে যাবেন। এখানে আপনি টাইপ করে লিখবেন, দেখতে পাচ্ছেন এখানে আপনি টাইপ করে লিখবেন ট্রেন্ড I, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটা আসবে। আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে অ্যালাউ করে দিবেন, অল অ্যালাউ, তারপর এখান থেকে সম্পূর্ণ অ্যাক্সেস ওকে অপশনতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা অ্যাক্টিভেট এই অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা এই অপশন উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার অ্যাপসটি এখানে শো হবে। এখান থেকে আপনি অ্যাপসের পারমিশনটা দিয়ে দিবেন। বাস আপনার কাজ শেষ। এখন একটু ব্যাকে চলে আসবেন। তারপর এখান থেকে আপনি এখানে আপনি ক্লিক করবেন। আপনি চাইলে এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। তো আমার এক নম্বরটা রয়েছে আপনাদেরকে দেখানোর জন্য। তারপর আপনি কি করবেন, হ্যাঁ, তারপর দেখতে পাচ্ছেন এখানে একটি ছবি আইকন রয়েছে। তারপর এখান থেকে এটা কিন্তু আপনাদের অফ থাকবে, আপনি এটা অন করে দিবেন। তারপর আপনারা উপরে থ্রি লাইন আইকন দেখতে পাচ্ছেন, আপনারা সেই থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা সেটিংসে ক্লিক করে দিবেন। তো আমি সেটিংসে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এইগুলো সম্পূর্ণ আপনাদের অফ থাকবে, আপনারা সম্পূর্ণ অন করে দিবেন। এটা কিন্তু আপনাদের অফ থাকবে। তো এটা অন করার কারণ হলো, এটা যদি আপনি অন করে দেন, যে ব্যক্তির আপনি ফোনটি হাত দিয়ে ধরবে অথবা আপনার ফোনটি চুরি করতে চাইছে অথবা চুরি করে নিয়ে গেছে, সেই ব্যক্তিটার ছবিটা উঠলে সরাসরি আপনার জিমেলে ছবিটা চলে আসবে। ওকে, তো আমরা এটা অন করে দিচ্ছি। এটা অন করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে আপনার ফোনে জিমেলটি শো হবে। আপনি যে কোনো একটি জিমেল এখান থেকে সিলেক্ট করবেন।
তো আমি এখান থেকে একটি জিমেল সিলেক্ট করলাম। জিমেল সিলেক্ট করার পর নিচে চলে আসবেন, তারপরে এখান থেকে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনি আবারও কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিবেন। এখন কিন্তু আপনার সম্পূর্ণ কাজগুলো শেষ। এখন যদি আমি ফোনটি লক লাগিয়ে দেই, লক লাগিয়ে যদি আমি ভুল পিন দেওয়ার চেষ্টা করি, আমার ছবিটা খুব সহজেই উঠে যাবে, ঠিক আছে? তো আমি এখান থেকে স্ক্রিনটি লক করে দিয়ে আমি পুনরায় আবার চালু করছি। ওকে, এখন কিন্তু আমি আমার ফোনের স্ক্রিনটি লক লাগিয়ে এবং ভুল লক দেওয়ার চেষ্টা করছি এবং ভুল পিন দিয়েছি। দেখেন ভুল পিন দেওয়ার সাথে সাথে কিন্তু উপরে আমার একটি মেসেজ চলে এসেছে আইকন। তো আমি এটা টান দিব, টান দেওয়ার পরেই দেখতে পাচ্ছেন এখানে সেই আইকনটি চলে এসেছে। তো আমি এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরে কিন্তু সরাসরি আমাকে এখানে নিয়ে আসলে। তো আপনি দেখবেন কিভাবে যে আপনার ফোনটি কে হাত দিয়ে ধরছিল। আপনি অ্যাপসে চলে আসবেন, আসার পর দেখতে পাবেন এখানে ফটো নামে একটি অপশন রয়েছে, আপনি ফটো অপশনতে ক্লিক করবেন। দেখেন এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন আমার এখানে সব কিছু চলে এসেছে। আমি কয়টা বাজে ছবি উঠাইছি, দেখেন এখানে 15টা 9, তাই না? দেখেন আমার এখানে 15টা 11 বাজে, তার মানে 2 মিনিট আগে আমি আমার ফোনের ভুল পিন দিয়ে লকটি খোলার চেষ্টা করছিলাম, তাই না? এখন যদি আমি ছবির উপরে ক্লিক করি, আপনি সম্পূর্ণ ছবির টাইম সহ দেখতে পাবেন কোন ব্যক্তিটা। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ফোনটাকে নিরাপদ রাখতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।